সালমান শাহকে মেরে ফেলা হয়েছে এবং ওই যে আনুষ্ঠানিকভাবে অভিযোগটা তোলেন সেটার প্রতি প্রধানতম অভিযোগের আঙ্গুলটা কিন্তু আপনার দিকে ছিল। আমার প্রশ্নটা আজকে 28 বছর ধরে একই প্রশ্ন মাথার ভিতরে ঘুরছে এবং আমার মতো অসংখ্য মানুষের, আপনারও, যে বড় ছেলের স্ত্রী পুত্রবধূ, সে তো তার কন্যার মতো, কন্যার মতো একজন মানুষকে যে প্রথম তার সংসারে পুত্রবধূ হিসেবে আসলো লক্ষ্মী হয়ে, তার প্রতি এইরকম অভিযোগ, এরকম তীব্র চরম অভিযোগটা কেন?
ইমন আমার মধ্যে তো পছন্দ করে বিয়ে হয়, তো পছন্দ করে যখন বিয়ে হওয়ার আগের থেকে কিন্তু উনি কিন্তু আমাদেরকে সাংঘাতিক এনকারেজ করেছিল প্রথমে। হ্যাঁ, উনি কিন্তু আমাকে দেখেছেন, ওনার বাসায় নিয়েছেন, ওনার সাথে বসে কথা বলেছেন, আমাকে আদরও করেছেন। হ্যাঁ, যেটা করেছে সেটা বলছি, সব কিন্তু বিয়ের আগে। কিন্তু বিয়ের করার পরে ওনার আস্তে আস্তে যখন দেখলো আমার বাবা মা এই বিয়েতে সম্মতি সম্পূর্ণভাবে দেন নাই, তখন ওনার অনেক রকম অভিযোগ দেওয়া, মানে ওনার মনের একটা ডমিনেটিং সাইড, ওনার সাংঘাতিক ছিলেন, উনি সাংঘাতিক ডমিনেটিং ছিলেন এবং উনি ওনার ছেলেকে কোনোভাবে কারোর সাথে শেয়ার করার মতো ইয়েটা ওনার মধ্যে ছিল না, একটা বিন্দু মাত্র ছিল না ওনার মধ্যে। আর আরেকটা যেটা ছিল এখানে ইমনের ব্যাপারটা, ইমন আবার মার মতোই ইকুয়ালি স্ট্রং এবং equally stubborn. Emon highly emotional, হ্যাঁ, হাইলি ইমোশনাল, not normal লেভেলে, it's emotion completely in a completely different level.
হাইলি, এটাকে ওয়েবের মতো একদম ওঠে নামা করে এরকম ছিল?
উঠে নামা করে অনেকটা ওরকম ছিল, আপনি বুঝতে পারবেন না বাইরের থেকে হয়তো কি হচ্ছে তার মধ্যে, কিন্তু অনেক সময় এরকমও ছিল যে আপনাকে বুঝিয়ে দিবে।
পুত্রবধূর প্রতি এইরকম আক্রোশমূলক অবস্থানটা কেন?
ও যে উনি আসলে মেনে নিতে পারেন নাই যে ওনার ছেলে, তখন তো ইমন সালমান শাহ হয়নি, তখনও কোনো ছবি বের হয়নি।
না,
হ্যাঁ, তো তখন না, একদমই না।
আপনি তো সালমান শাহকে দেখে বিয়ে করেননি, আপনি ইমনকে দেখে।
আমি ইমন মানুষটাকে দেখেই বিয়ে করেছিলাম এবং ইমনকে পছন্দ করেই বিয়ে করেছি। এটা তো আর একতরফা, যতই আমি বলি যে ইমন আমাকে এসে নিয়ে গেছে, এটা করেছে ওটা করেছে, আমার ইচ্ছা না থাকলে তো ইমন আমাকে নিয়ে যেতে পারতো না। অবশ্যই আমি ওকে ভালোবাসতাম এবং ভালোবাসি, এবং সেই কারণেই সে আমাকে এসে ওইভাবে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে যেটা হলো, <clears throat> যেহেতু আমার বাবা মা রাজি হলো না, তখন উনি আস্তে আস্তে করে ওনার ইয়েটা চেঞ্জ, অ্যাটিটিউডগুলো চেঞ্জ হওয়া শুরু করলো আমার সাথে।
কেন?
এটা একটা কম্প্যারিজন, একটা উনি হয়তো প্রস্তুত ছিলেন না, উনিও ইয়াং ছিলেন, সুন্দরী ছিলেন, ওনার হয়তো একটা ইয়ে ছিল যে আমার ছেলে কেন সবকিছু বোর দিকে চলে যাচ্ছে, আমার ছেলে কেন বোর কথা শুনছে। আমি তো
তো ইমন তো একটা ইন্ডিভিজুয়াল দিন শেষে,
ইমন তো একটা ইন্ডিভিজুয়াল ছিল, কিন্তু ইমনের
ইন্ডিভিজুয়াল ওকে মাম্মাস বয়স মানে থাকে না যে মা,
অ্যাবসলিউটলি not, absolutely not. Emon কোনোভাবে তার মার সাথে আমি তো কথা বলতে দেখিনি।
মানে
মানে এটা সবাই জানে, এটা তো আপনার বইয়েও আমি একবার বলেছি যে ইমনের সাথে ইমনের মায়ের সাথে সম্পর্কের মধ্যে একটা সমস্যা ছিল। তো ইমন কিন্তু ওর বাবার সাথে সাংঘাতিক ক্লোজ ছিল। Emon was very close to his father.
mister Kamaruddin.
জি, ওরা আমার ইমনের বাবা খুব ভালো মানুষ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন।
আচ্ছা, ইমনের, আমি বলি ইমনের বাবা তো ম্যাজিস্ট্রেট ছিলেন, তাই না?
জি
তো উনি আইনের মানুষ, প্রশাসনের মানুষ, উনি কিন্তু পুরো ফরমেশনটা জানে।
জি জি
তার সন্তান যখন মারা গেল, উনি কিন্তু প্রথম রমনা থানায় গিয়ে কমপ্লেনটা করলেন। সেই কমপ্লেনটা ছিল আনন্যাচারাল ডেথ, ওনার নিজের হাতে।
জি, উনি কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন।
আমি সেটাই তো বলছি, তো ওনার তো বিচারিক জ্ঞান ছিল পরিপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই।
তো উনি কি, ওনাকে কি কেউ প্রলুব্ধ করেছিল যে
প্রলুব্ধ করার সময় থাকলো কোথায়, ওনারা তো নিজেরাই করেছেন সব।
না না, ওনারাই তো নিয়েছেন, ওনারাই গ্রহণ করেছিলেন।
হ্যাঁ,
যখন এই মামলাটা ফাইল করা হয়, আপনার কোনো রকম সম্মতি সেখানে ছিল বা কোনো ডিসকাশন করেছে আপনার সঙ্গে?
না না না, আমাকে তো নেয়নি সাথে। আমাকে তো এটা বলতে গেলে তো অনেক কথা বলতে হবে এখন আপনাকে। হ্যাঁ, এটা বলতে হলে আমাকে পুরো 6 তারিখে ফেরত যেতে হবে। 6 তারিখে
না, 6 তারিখে ফেরত গেলে এখন আপনি নিশ্চয় আবার ট্রমা, আমরা অত ডিটেলে না, অত ডিটেলে না যাই।
এটা is extreme extreme traumatic ইয়ে ফর মি।
তা আপনাকে নেয়নি, তাই তো? আপনাকে কোনো ডিসকাশন করার সুযোগ দেয়নি,
আমাকে ইমনকেই দেখায়নি আর, আমি ইমনকে দেখিনি আর।
দেখাইনি।
ও যে বাসা থেকে নিয়ে চলে গেল, তো হোলি ফ্যামিলি থেকে তো ফেরত পাঠিয়ে দিল, তারপর ওনারা ঢাকা মেডিকেলে গেল, রমনা থানায় গেলেন, সুরতহাল হলো, সুরতহালের রিপোর্টও আছে আমার কাছে।
যখন হসপিটালে গেল, হলি ফ্যামিলিতে গেল, সুরতাল হলো, হ্যাঁ হ্যাঁ আছে, রিপোর্ট আছে, সুরতাল হলো, দেন অটোপসি হলো ফার্স্ট, হ্যাঁ।
হ্যাঁ জি, অটোপসি হলো, জি, ঢাকা মেডিকেল
তারপরে যখন তাকে দাফন করতে নেওয়া যাওয়া হয়, আপনি গিয়েছিলেন?
সিলেটে। তখনও আমাকে না, আমাকে কিছু বলা হয়নি।
কেন? আপনি তো তার স্ত্রী,
শুনেন, আমি আমার
এটা কি কেউ সন্দেহের জন্যে?
না না না, একদমই না, তখন কিছু হয়নি।
তখন তো সন্দেহ হয় না, নাহলে তো নকল, তাহলে তো অপমৃত্যু মামলাটা হতো না, যেটা আনন্যাচারাল ডেথ।
না না, এগুলো ওরকম ভাবে হয়নি, আপনি যেভাবে ভাবছেন সেটা।
না না, আমি অ্যাজ এ জার্নালিস্ট, এখন আমার জার্নালিস্ট হিসেবে এটা আমার মানে প্রশ্ন করার এটা আমার মানে উচিত। আমি মনে করি এটা আমার প্রশ্নটা সারা দেশের মানুষের কাছে ক্লিয়ার করবার জন্য।
সারা দেশের মানুষের কাছে আমি এটাই বলতে চাই যে নীলা চৌধুরী প্রথমে উনি যতই আমাকে হেট করে থাকুক, যতই আমাকে না ছেলের বউ হিসাবে উনি আমাকে যতই না পছন্দ করে থাকুক, উনি কিন্তু তখনও এই চিন্তাটা ওনার মাথায় আসেনি। যখন উনি সালমান শাহর ভক্তদেরকে পাগলের মতো কাঁদতে দেখছে, দৌড়ে আসতে দেখছে সব জায়গা থেকে,
এই চেঞ্জটা কতদিন পরে হলো আপনার মনে হয়?
একদিন পর, পরের দিন সকালেই।
একদিন। আচ্ছা, উনি কিন্তু 6 দিন পরে আমাকে আনুষ্ঠানিকভাবে, তখন আমি ভোরের কাগজের অত্যন্ত নবীন রিপোর্টার।
জি জি, আচ্ছা,
আচ্ছা, আমি আজ থেকে 28 বছর আগে আমার বয়স যেখানে ছিল, আমাকেই প্রথম কিন্তু সেই অভিযোগটা করেছিলেন যে উনি সাইন সিমটম অনেক কিছু দেখে মনে হয়েছে 6 দিন পর যে মনে হয়েছে তাকে মেরে ফেলা হয়েছে এবং আপনার প্রতি অভিযোগের আঙ্গুলটা ছিল।
সেটা যদি
সেটা আমার প্রশ্ন সেটা না, প্রশ্ন হলো প্রথম দফা ময়নাতদন্ত হওয়ার পর যখন দাফন করা হয়ে গেল মানে সিলেটে দরগায় শাহজালালের মাজারেই তো তাকে দাফন করা হয়েছে, তারপরে কিন্তু উনি আবার অ্যাপ্লিকেশনটা করলেন এবং অ্যাপ্লিকেশনের ভিত্তিতেই কিন্তু তোলা হলো।
আচ্ছা, জি,
সেখানে দ্বিতীয় দফা যে মতামত সেখানে দেওয়া হলো, সেই ডাক্তারের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ তিনি আনলেন যে এটা ষড়যন্ত্র।
শুনেন ওনার কথা,
আপনাকে সন্দেহ করছি, ডাক্তারকে প্রথম দফা ঢাকা মেডিকেল হলো না, দ্বিতীয় দফা হলো সিলেটের ওনারই বাড়ির পাশে কিন্তু মেডিকেল কলেজ, উনি যেখানে জন্ম সেই সিলেটের দাঁড়িয়াপাড়ায়, সিলেটের দাঁড়িয়াপাড়া শেখঘাট থানার আওতায়।
ইমনেরও সেখানে জন্ম,
তো ওখানে ডাক্তারকে বলা হলো ষড়যন্ত্রকারী এবং সত্য ঢাকার আড়াল করার ব্যাপার।
ইমনেরও জন্ম সেখানে।
তারপরেই তো সেটা ডিবি অফিসে গেল, তাই না? ডিবিতে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমি বলছি ডিবি না, এটা থানা থেকেই ডিবিতে আসছে।
না না, ডিবি অফিসে আগে গেছে।
ডিবিতে থাকা অবস্থায় কিন্তু উনি আদালত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উনি আনুষ্ঠানিকভাবে অভিযোগ করলেন এবং তার ভিত্তিতে সিআইডিতে নেওয়া হলো। সিআইডিতে তদন্তটা হলো দীর্ঘ সময়, নানা রকম আপনাদেরকে প্রশ্ন করা হয়েছে, ইন্টারভিউ করা হয়েছে।
আমাকে একটু বলার সুযোগটা দেন।
সেটার আউটকামটা কি ছিল, ফাইন্ডিংসটা কি ছিল?
ফাইন্ডিংসে তো অনেক কিছু ছিল, সেটাতে আমি আসছি, কিন্তু আপনি আমাকে হচ্ছে আগে বুঝতে হবে যে স্টেপ বাই স্টেপ কি হলো। ফার্স্টে যখন ওনারা যদি সন্দেহ করতেন তাহলে ওনারা তাড়াতাড়ি লাশটা কেন দাফন করলেন?
এটা একটা মৌলিক প্রশ্ন।
এক নম্বর বড় ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমার কাছে কোনো কিছু যদি অস্বাভাবিক মনে হয়, আমি কি সাথে সাথে সেটাকে নিয়ে দাফন করে ফেলবো?
নো,
আমি তো ওয়েট করবো যে না, আমার কাছে ভালো লাগছে না, এগুলো ঠিক নাই, এখনই পুলিশ ডাকো, এখনই এটা করো, ওটা করো, যেটা যেটা দরকার, ডক্টর আনো, সব কিছু করো। ওনাদের সামনে ওনাদের সিগনেচার is everywhere. UD মামলাতে আমার শ্বশুরের সিগনেচার, ওখানে আমার দেওরের সিগনেচার শাহরান চৌধুরী, ওখানে আমার খালু শ্বশুরের সিগনেচার, ওখানে বাদল খন্দকার আমাদের ডিরেক্টর জি, ওনারও সিগনেচার আছেন।
ফিল্ম ডিরেক্টর।
হ্যাঁ, এটা হচ্ছে সুরতহালে। এবং ঢাকা মেডিকেলে যেটা পোস্টমর্টম করলেন সেখানেও কিন্তু সিগনেচার মোটামুটি একই জনদের, ঠিক আছে? তো আপনি দেখতে পারবেন, you can see it. হ্যাঁ, এবং ঢাকা মেডিকেলের ওটার পরে ওরা তাড়াহুড়া করে সেদিন রাতেই নিয়ে চলে গেল এবং আমাকে বলল, আমার কাছে আমার শ্বশুর এসেছিল ইস্কাটনে, এসে আমাকে বলল যে তুমি আর, আমার কানের সামনে উনি এসে বলল, তুমি এখন আমাদের সাথে যেও না, তোমার শাশুড়ি পাগলামি করছে, শাশুড়ি পাগলামি করছে, হ্যাঁ, তো তোমাকে মারবে পরে, তোমার, হ্যাঁ তোমাকে, উনি তো আমাকে আসলে আমাদের কি বলবো, যখন আমি ওই বাসায় থাকতাম উনি আমাকে মেরেছিল।
আচ্ছা আচ্ছা, আমি বেরোচ্ছি। তোমার পাগলামি মারবে মানে কি? আপনি কতদিন ছিলেন বাসায়?
আমি ওই বাসায় ছিলাম February to October,
February, March, April, May, June, July, August, September, 8-9 মাস।
7, 8-9 মাস। তো তখন আপনার আমি বলি, গাজী মাজহারুল আনোয়ার আঙ্কেলের ছবি স্নেহ ছবি শুটিং মৌসুমীর সাথে ইমনের চলছিল বান্দরবনে, ঠিক আছে?
হুম হুম
ওই ছবির সময় উনি আমার গায়ে হাত তোলেন।
আচ্ছা, আমি সেটা বলছিলাম যে আপনি 7-8 মাস থাকলেন বাসা থেকে, মানে বড় সন্তান, ছোট সন্তান, বাবা মা, এত ছোট সংসার, একসঙ্গে থাকতে পারলেন না কেন?
ওনার সাথে কেউই থাকতে পারবেন না, ওনার সাথে কেউ থাকতে পারেনও নাই, ওনার সাথে কেউ ইমনই থাকতে পারেন নাই, প্রথমে ইমনই থাকতে পারেন।